হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগতম, আর তার সাথে জানাই শুভ সকাল। আজকে এই যে বড় বড় রূপচাঁদাগুলো দেখতেছেন, এই কালো রূপচাঁদাগুলো, এগুলো কিন্তু সাদা রুপচাঁদা না, এগুলো কালো রুপচাঁদা। তো রুপচাঁদা কিন্তু কয়েকটা প্রকারে হয়ে থাকে। তো এইটা হচ্ছে আমি আজকে কাটবো এবং আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো শুভ সকাল কেন বলতেছি, এখন হচ্ছে 9:30টার মতো বাজে। তো সকাল সকাল বাজার থেকে আজকে এই মাছগুলো নিয়ে আসছে। তো আমার একটু ঠান্ডা লেগেছে, এই জন্য কথা বলতে প্রবলেম হচ্ছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করি আমার এই মাছ কাটাটা। তো প্রথমে আমি দুই সাইডের পাখনাগুলোকে কেটে নিচ্ছি। আর মাছগুলো কিন্তু বেশ বড়, তিনটায় হচ্ছে 1 কেজি থেকেও বেশি হয়েছে। আর এগুলোর দাম নিয়েছিল হচ্ছে 450 টাকা দরে কেজি। এই যে আমার মাছগুলো কিন্তু পাখনা টাখনা সবগুলো উঠানো হয়ে গেছে। আর এই যে আইসগুলোকে আমি তুলে নিচ্ছি। মাছগুলো হচ্ছে আইসগুলো হচ্ছে এরকম ছোট ছোট আইস এগুলো এভাবে করে হচ্ছে আশ্রয় নিচ্ছি। তো আমার এই fish cutting by women YouTube চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। অলরেডি আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন। আমার হচ্ছে 81টা সাবস্ক্রাইবার হয়েছে। তো 81টা সাবস্ক্রাইবার হয়েছে, তাতেও আমি খুশি আলহামদুলিল্লাহ, কারণ আপনারা ভালোবেসেছেন বলেই আমাকে সাবস্ক্রাইব করেছেন। আমি কিন্তু মানে এই চ্যানেলে হচ্ছে ভিডিওগুলো আপলোড দিই, এভাবে শেয়ারও দিই না বা ওরকম ইও করি না। তারপর আপনাদের ভালোবাসা পেয়ে আমি কিন্তু আমার একটা চিংড়ি মাছের হচ্ছে একটা ভিডিও, ছোট্ট ছোট্ট চিংড়ি, তো সেইগুলোকে হচ্ছে আমি হাত দিয়ে বেছে বেছে হচ্ছে আপনাদের সঙ্গে কথা বলতেছিলাম আর বেছে দেখাচ্ছিলাম, এই টাইপের একটা ভিডিও দেওয়া আছে। তো ওই ভিডিওটাতে আমার 1100 ভিউ হয়েছে। তো আমি খুব খুশি, মানে আমার মতো একটা ছোট চ্যানেল, আর আমি জানি না অত ভালো ইউনিক ভিডিও করতে পারি কিনা, তবু যতটুকু যা পারি আমি তাই আপনাদের সঙ্গে শেয়ার করার ট্রাই করি। তো তারপরও আপনারা আমাকে এতটা ভালোবাসা দিয়েছেন, এই জন্য আপনাদের কাছে আমি যথেষ্ট কৃতজ্ঞ। তো আমি এদিকে আবার চুলায় হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম। তো রূপচাঁদাগুলো যেহেতু অনেক বড়, এত বড় রুপচাঁদা হচ্ছে রান্না করলে তো আসলে এটার ভিতরে হচ্ছে মশলা ঢুকবে না, এই জন্য আমি হচ্ছে একটু কেটে নিচ্ছিলাম। তো আমি আমার পছন্দ মতো হচ্ছে কেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, এই মাছগুলো হচ্ছে মানে অনেক চওড়া টাইপের হয়, দেখছেন কত বড় মাছ হয়েছে একটা, মাঝখানে একটা পিস বের করছি। তো এখানে কিন্তু আরেকটা পিসও করা যাবে, তারপর হচ্ছে লেজ বের করব। এই যে একটা লম্বাটে, অনেক লম্বাটে হয়েছে। আর লেজের এখান থেকে চাইলেও আরেকটা মাছ করা যায়, করবো কিনা সেটা ভাবতেছি, করাই ভালো। আর লেজ সবসময় বাসায় আমার খেতে হয়, তো লেজ ছোটো হলেও সমস্যা নেই। 3 পিস মাছ করছি। আর এই মাছটা কিন্তু ছোট ছোট মানে কিছু থাকে ফিস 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 ফিসে, মানে একদম চিকন চিকন সুতার মতো কাটা, ওই কাটাগুলো নাই। তো এই হচ্ছে আমার মাছ। একটা মাছ দিয়ে হচ্ছে আমি 3 পিস মাছ করেছি, আর হচ্ছে একটা লেজ হয়েছে। আর মাথাটাকে এখন কাটবো। তো মাথাটাকে যে যেভাবে মুখটাকে ধরে তারপর এরকম করে কেটে নিব। আর আমার বটির একটু ধার কম, সে ধার করতে পারতেছেই না, কারণ ওর বাবা হচ্ছে সময় পাচ্ছে না, অফিস থেকে আসে প্রায় বিকাল সন্ধ্যা হয়ে যায়, তারপর আর আমিও বলি না। তো আপনারা চাইলে এইগুলো রেখেও দিতে পারেন, আবার এগুলো ফেলেও দিতে পারেন। তো আমি এগুলো ফেলে দিব, এই ফুলকোগুলো। এটা অনেকে আছে রেখে দেয়, আবার ফেলেও দেয়। যদি বড় মাছ হয় সেক্ষেত্রে আমি যেমন রুই কাতলের বড় মাছ হইলে আমি রাখি, আবার অনেক সময় ফেলে দিই। বিশেষ করে একটু ছোটো টাইপের মাছ হলে আমি এগুলো ফেলে দিই। এগুলোও খাওয়া যায়। আর ধোয়ার সময় অবশ্যই এগুলোকে খুব সুন্দর করে সাবধানে ক্লিন করতে হবে, কারণ এইটার ভিতরে হচ্ছে অনেক সময় বালি থাকে, এই জন্য অনেকে আছে ফেলে দেয়। আর এই মাছের হচ্ছে এই যে এই জায়গাটা হচ্ছে দেখছেন কীরকম একটা ধারালোই, এই জিনিসটা ফেলে দিবেন। এই যে এইটা, এটা কেমন যেন ধার ধারে যে একটাই, এই যে এটা ধারের মতো দাঁতের মতো নাকি জানি কি। তো হচ্ছে এই যে আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। আমার কিন্তু পেট আলাদা করে কাটা লাগে নাই, কারণ এখান থেকে কাটছি, পেট অলরেডি কাটা হয়ে গেছে। এতে পেটের নাড়ি ভুঁড়িগুলো এই যে বের করে নিলাম।
আর এই যে হচ্ছে একটু লম্বা কাটা একটু বেরিয়ে গেছে, এগুলো আমি একটু এরকম করে দিচ্ছি, নাহলে আবার ধোয়ার সময় আমার হাতে ফুটে যেতে পারে। তো এই যে কিন্তু আমার একটা মাছ কাটা হয়ে গেছে বন্ধুরা। দেখুন এই একটা মাছ দিয়ে আমি কয়টা পিস করলাম দেখুন। এইটা, এইটার পর ছিল এইটা, তারপর ছিল এইটা, এইটা বোধহয়, হ্যাঁ, তারপর হচ্ছে এইটা, তারপর হচ্ছে এইটা। এই হচ্ছে আমার মাছ, পুরো সম্পূর্ণ মাছটা। তো আমি কিন্তু অলরেডি তিনটা মাছের পিস মাথা এবং লেজ দিয়ে পাঁচটা করছি একটা মাছ থেকে। তো এখন হচ্ছে আরেকটা মাছ এভাবে কেটে নিব। তো পুরো ভিডিওটা যেহেতু আমার হাতে এখন আইস লেগে গেছে, আর আমি একা একা, শায়ন বেবি আর ওর বাবা হচ্ছে ঘুমাচ্ছিল এখন, আলহামদুলিল্লাহ। তো হচ্ছে আমি একা একা কেটে নিচ্ছি, তো এই জন্য স্টপও করতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না। পুরো ভিডিওটা বড় হতে যাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো fish cutting by women YouTube চ্যানেলটা হচ্ছে অনেক অনেক রকমের মাছ কাটাই আমি দেখিয়েছি, আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন। আপনাদের যদি প্রয়োজন মনে হয় কোনো মাছ কাটা দেখতে। অনেকে আসলে পৃথিবীতে এক একটা মানুষের এক এক রকমের শখ থাকে। যেমন আমার সায়ান, সে কি করে জানেন, একটা হাসির গল্প শুনেন। তো টিভিতে মানে রাস্তাঘাটে নসিবন চলে না, নসিবন গাড়ি, আমাদের এলাকায় তো একটা নসিবন গাড়ি আছে, জানি না কোন এলাকায় এটাকে কি বলে বা আছে কিনা। ও করে কি সেইগুলো, তারপরে ওই যে মেশিনগুলো দিয়ে হচ্ছে খেতে পানি দেয় জমিতে, ওই টাইপের ভিডিও ইউটিউবে যেগুলো আছে না, ও ওইগুলো বসে বসে দেখে। আমি বলি মানে এটা কোনো দেখার কিছু, ও কিন্তু দেখে, ছোট মানুষ। মানে গাড়ির ভিডিও, বাস, ওই যে বাস, একটা বিডি বাস ট্রাভেল একটা চ্যানেল আছে, এইটা ওই যে বাস শুধু শুধু চলতে থাকে চলতে থাকে, ও ওইগুলো বসে বসে দেখে। তো এক একজন মানুষের কিন্তু এক একটা জিনিস ভালো লাগে। তো পৃথিবীতে কিন্তু সবার ভালো লাগা আসলে এক না। তো আমার অনেকে আছে মাছ কাটা দেখতে পছন্দ করেন, ভালো লাগে। তো তারা যারা মাছ কাটা দেখতে ভালোবাসেন তারা আমার মাছ কাটা দেখবেন বসে বসে। শীতকাল, শীতের মধ্যে এখন সকাল সকাল এই মাছগুলো কাটতেছি, নাহলে ও উঠলে আবার বিরক্ত শুরু করবে, তখন হচ্ছে আমি ঠিকমতো মানে কাটতে দিবে না। এই জন্য হচ্ছে আমি এখনই মাছগুলোকে হচ্ছে কেটে নিচ্ছিলাম।
আর এর সঙ্গে আমার যে ফিচার চ্যানেলটা আছে এটা থেকে তিনটা করছি। এটা একটু ওই মাছটার তুলনায় এটা একটু একটু ছোটো। তো যে ফিচার চ্যানেলটা আছে সেটা হচ্ছে লাইফ স্টাইল বাই সোনিয়া। তো এই ফিশ কাটিং ওম্যান ইউটিউব চ্যানেলটা ও আমার, আবার এইটাও আমার, লাইফ স্টাইল বাই সোনিয়া। আমি আসলে আমার নাম হচ্ছে সোনিয়া। তো আমার ওই চ্যানেলটা হচ্ছে ঘুরে আসবেন। তো ওইখানে আমার মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সকলে ভালোবাসা পেয়ে আমি 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি। কিন্তু আসলে আমার কোনো ওয়াচ টাইম হচ্ছে না। তো আপনারা আমার ভিডিওগুলো দেখে আসবেন। আসলে অনেক স্বপ্ন এবং আশা নিয়ে কিন্তু একটা মানুষ ভিডিও আপলোড করে। দেখেন আমি এত সকালবেলা মাছগুলো কাটতেছি, আবার সাথে ভিডিও করতেছি। ভিডিও করার স্ট্যান্ডটাও আমার আসলে ভেঙে গেছে, মানে সায়ান আর ওই আরেকটা পিসি, এই দুইটা মিলে আমার এই স্ট্যান্ডটাকে একদম মানে নষ্ট করে ফেলছে। এই স্ট্যান্ডটা আমি কিনছিলাম প্রায় 1 বছর হয়েছে, মানে আমার ওই লাইফ স্টাইল বাই সনি ইউটিউব চ্যানেলটা যখন খুলছি তারপরে হচ্ছে কিনছিলাম। তো ওই উপরে রাখছি, ও চেয়ার দিয়ে নিয়ে আমার ওই স্ট্যান্ডটা ভেঙে ফেলছে। ভেঙে ফেলছে বলতে কি, নিচে যেটা স্ট্যান্ডের উপর দাঁড়াবে ওই জায়গাটা ভেঙে ফেলছে। তো তারপরে সেই ভাঙাটা দিয়ে কিন্তু একটু একটু করে আমি হচ্ছে ভিডিওগুলো করতেছি, কারণ ভিডিও করে দেওয়ার মতো তো ওরকম কেউ নাই। তো এই হচ্ছে অবস্থা। এত আসলে কষ্ট করে ভিডিওগুলো মেক করি, যদি দেখি যে একটু ভিউ হয়েছে আসলে তখন আমার কাছে কোনো কষ্টকে আর কষ্ট মনে হয় না। তো দুইটা মাছ কিন্তু আমার কাটা হয়ে গেছে অলমোস্ট। আমি কিন্তু ছাই নিয়ে আসছিলাম পাশে, কিন্তু আমার লাগতেছে না, ছাই ছাড়াই কিন্তু আমি অলরেডি কেটে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আপনারা কিন্তু আমার একটা ফ্যামিলির মতো হয়ে গেছেন। মানে দিনের ভিতরে কতবার যে ওয়াইটিটা একটু চেক করি যে একটা সাবস্ক্রাইবার আসছে কিনা বা কয়টা ভিউ হয়েছে একটা ভিডিও আপ দেওয়ার পর, সত্যি কথা যেটা। তো যখন দেখি একটু ভিউ হয়েছে, একটু সাবস্ক্রাইব হয়েছে, একটু কমেন্ট করছে কেউ ভালো, তখন খুব ভালো লাগে। আসলে আমরা তো আর কোনো নাচ গান বা বিনোদন টাইপের না, যখন আসলে মানুষের দরকার হয় তখন দেখে, তাছাড়া তো দেখে না। আর লাইফ স্টাইল বাই সোনিয়া, ওটা হচ্ছে আমার ব্লগের মতো, ব্লগ ভিডিওগুলো আমি আসলে শেয়ার করি, আমার লাইফ স্টাইলটাই শেয়ার করি। তো আপনারা আমার ওই ভিডিওগুলো একটু দেখে আসবেন। তো এই হচ্ছে বিষয়।
তো আমি কিন্তু দেখুন কত অল্প সময়ের মধ্যে কিন্তু আমি তারপর আস্তে আস্তে কাজগুলো করতেছি, যেহেতু আপনাদের সঙ্গে গল্প করতেছি এজন্য আস্তে করতেছিলাম কাজগুলো। আর সেকেন্ড কথা হচ্ছে বটিটাও অনেক ধার কম, যার কারণে আরও আস্তে আস্তে এগুলো করতেছি। আগে একদিন আমার এই চ্যানেলে দেখবেন ব্রিগেড মাছ কাটতে যাইয়া আমার হাতের চারি সহ আমার অনেকখানি কেটে গেছে। মানে সেদিন কেন জানি মানে পুরো মাছটা কাটা হয়ে গেছে, লাস্টে আমি 2 পিস মাছ বের করতে যাই আমার এই অবস্থা হয়েছে, হাত কেটে একদম মানে সয়লাব হয়ে গেছে, রক্ত পড়ছে এত বেগে। আমি অনেক দিন ওই ব্যথায় ভুগছি। মানে চারি সহ, চারি কিন্তু কেটে গেলে এমনি মাংস সহ পড়ে যেত কিন্তু সমস্যা হতো না, কিন্তু চারি কেটে গেলে আসলে অনেক কষ্ট হয়। মানে আমার কেন জানি হাত পার কিছু কাটতে গেলে আমার চারি সহ মানে কেন জানি কাটবেই কাটবে। মানে সায়ন যখন ছোট, ও বসতে পারে কি এক পা দুই পা হাঁটতে পারে, তখন আমি যে গ্রামে গেলাম তখন হচ্ছে করছে কি, ও হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে কারো কাছেই যেতে চাচ্ছে না। তো আমি আবার ব্রাশ করছি, মুখ ধুবো। তো এখন আমি ওরা বলছি কি, জোর করে আমার ভাইয়ের কোলে দিছি ওকে, দিয়ে আমি মানে ও কান্না করতেছে বলে আমি আবার অনেক দ্রুত দৌড়ায় যাইতেছিলাম যে মানে তাড়াতাড়ি আমি মুখ ধুয়ে চলে আসবো। পরে সে ইটের মধ্যে বাইরে আমি এমনি আসলে কেন জানি আসার পাসার খাওয়ার একটা অভ্যাস আমার, উষ্টা খাই খেলে। তো তারপর হচ্ছে কি ইটের মধ্যে বেঁধে আমি সেই গেছি সামনে হুমড়ি খেয়ে পড়ে, তো পড়ে যায় আমার সে পুরো চারি মানে নখের বুড়ো আঙ্গুলের যে বৃদ্ধা আঙ্গুল যেটা, সেইটার চারি এলোপাথারিভাবে ভেঙে 3-4টা ভাঙা দিছে। আমি এত রক্ত পড়ছে মানে আমি পুরো অজ্ঞানের মতো অবস্থা হয়ে গেছি, মানে পুরো সাইড আমার 3-4টা ভাঙা দিছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। এইটাকেও 3 পিস করলাম, ওটা কাট মাছ 2টা বানাইছি, ওইটা একটু বড় ছিল আর এগুলো একটু ছোট, এই জন্য আর একটা লেজটা বড় রাখলাম। তাই হচ্ছে করা হয়ে গেছে। শুধু মাথাটাকে, মাথায় এখানে একটু মাংস রাখলে ভালো হতো, মাছ রাখলে ভালো হতো মনে হচ্ছে। যাই হোক কাটা হয়ে গেছে আর কি করা। তো তারপর হচ্ছে পড়ে গেছে সে, আমি ওই পাও নিয়ে সে কতগুলো অ্যান্টিবায়োটিক ওষুধ খাইছি, এদিকে ও আবার দুধ খায় ছোটো, তো মানে কি যে কষ্ট পাইছি তা বলার মতো না। তো মা মানে এরকম আমার হাত টাত কিছু কাটলে শাড়ি সহ বিশেষ করে আমার এরকম হয়, অনেক কষ্ট পাই। তো আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে, এটাকে এখন আমার হচ্ছে ধুয়ে নিতে হবে ভালো করে। আমি কিন্তু প্রত্যেকটারই ফুলকোগুলো ফেলে দিয়েছি।
আমার মাছগুলো কিন্তু কাটা কমপ্লিট। তো আমি কিন্তু থাকি কক্সবাজারে, কক্সবাজারের চকরিয়াতে। তো এখানে কিন্তু প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। তো সামুদ্রিক মাছ এখন হচ্ছে, এখন সিজন না, মাছের সিজন থাকে একটু বর্ষা মৌসুমের দিকে না, হ্যাঁ বর্ষা মৌসুমের দিকে না কি কোন টাইমে যেন, তো তখন লইট্টা মাছ, তারপর বা অনেক সুন্দর ছুরি মাছ টাছ খুব মানে একটু মোটামুটি রিজনেবলের মধ্যে পাওয়া যায়। এইটা হচ্ছে 450 টাকা দরে কিনছি। তো তখন এটা একটু কমে কেনা যায়, 350 টাকা এরকম দিয়ে কেনা যায় বা 300 টাকা, তো একটু কমে। তো আমার কিন্তু অলরেডি মাছগুলো কেটে নেওয়া হয়েছে। তো আপনারা যারা আমার এরকম মাছ যদি কেটে ধুয়ে ফ্রোজেন করে বরফ দিয়ে হচ্ছে কেউ কোথাও নিতে চান, তাহলে আমাকে বললে আমি কিনে এরকম করে হচ্ছে আমি কুরিয়ার করে পাঠাবো। যদি মাঝে মাঝে মনে হয় আমি তাহলে এই বিজনেসটা করি, যেহেতু আমার মাছ কাটতে ভাল লাগে, আমি যদি এরকম করে কেটে আমি যদি কাউকে হেল্প করতে পারি, যারা অনেকে আছে যে সকল আপুরা, আমি তো যেমন ঘর গৃহিণী, আমি তো আসলে কোনো এখনও চাকরি বাকরি কিছুই করি না, যদিও বা আমি অনার্স শেষ করেছি, মাস্টার্সটা আসলে করা হয়নি আমার, ম্যানেজমেন্টে পড়েছি। তো আমি যেহেতু এখন কিছু করতেছি না, ঘরে হাউস ওয়াইফ আছি, তো আমি যদি এই কাজগুলো করতে পারি, এই বিজনেসটা করতে পারি, খারাপ হয় না। তবে সবার সাপোর্ট এবং ভালোবাসা লাগবে। তো কেউ যদি আমাকে একটু প্রথমে সাপোর্ট করে বা চায়, আমি ছোট্ট পরিসরে প্রথমে আমি হচ্ছে শুরু করতে চাই, কিন্তু আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দরকার সবার আগে। তো আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট দেন, বা কেউ আমাকে যদি ইনবক্স করেন যে হ্যাঁ আমি নিতে চাই, বা শুরুটা কেউ জার্নির শুরুটা প্রথমে করাটাই আসলে কঠিন, তো যদি কেউ নিতে চান, করতে চান, তাহলে আমাকে জানাইয়েন, আমি অবশ্যই দিব। তো আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। তো এখন আমি এগুলো ধুয়ে নিয়ে আসি।